তৃতীয় অধ্যায় কর্মযোগ কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে এই জড়জগতে প্রত্যেককে কোনো ধরনের কাজে নিযুক্ত থাকতে হয় কিন্তু কর্ম সকল মানুষকে এই জগতের বন্ধনে আবদ্ধ করতেও পারে আবার তা থেকে মুক্ত করে দিতেও পারে স্বার্থ চিন্তা রেখে পরমেশ্বরের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে কাজের মাধ্যমে মানুষ তার কাজের প্রতিক্রিয়াজনিত কর্মফলের বিধিনিয়ম থেকে মুক্তি পেতে পারে এবং আত্মতত্ত্ব ও পরম দিব্য জ্ঞান অর্জন করতে সক্ষম হয় অর্জুন উবাচ জিয়ায়সি চেত মনস্তে মতা বুদ্ধের জনার্দ তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সী কেশব অর্জুন বললেন হে জনার্দ হে কেশব যদি তোমার মতে ভক্তি বিষয়ে বুদ্ধি কর্ম থেকে শ্রেয়তর হয় তাহলে কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছ ব্য্রেণেবাক্যেন বুদ্ধিম মোহয়সিব মে তদেকম বদ নিশ্চিত্য এন শ্রেয়হম্ন তুমি যেন সন্ধ্যজন রূপে প্রতীয়মান বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর শ্রী ভগবান উচ লোকেসি দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা মায়া নঘ োগেন সাংখ্যানাম নাম, পরমেশ্বর ভগবান বললেন হে নিষ্পাপ অর্জুন আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ অধ্যাত্ম চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভুক্তির মাধ্যমে জানতে চান নর্মণাম অনারম্ভান নাইকর্ম্যম পুরুষো শুতে নচ সনা সিদ্ধিম গচ্ছতি কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্মত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধিলাভ করা যায় না নি কশিৎ ক্ষণম অতিষ্ঠত্যকর্মক কার্যতে হ্যবস কর্ম সর্ব প্রকৃতি জৈর্গুণ সকলেই অসহায় ভাবে মায়াজাত গুণ সমূহের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউই ক্ষণকালও থাকতে পারে না কর্মেন্দ্রিয়াণী সংয়ম্য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূাত্মা মিথ্যাচার উচ্চতে যে মূর্ ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে শব্দ রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সে অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে যসিদ্রিয় মনসা নিম্যারভতেজ কর্মেন্্রিয় কর্মযোগম আসক্ত স বিশিষ্যতে কিন্তু যিনি মুনির দ্বারা ইন্দ্রগুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ নিতম কু কর্মজ্যায় কর্মজ্ঞ शरीर यात्रा पिचते न प्रसिद्धेद अकर्मण तुम शास्त्रोक्त कर्म अनुष्ठान करो क्यों ना कर्म त्याग कर्म अनुष्ठान श्रेय कर्म ना करे क्यों देह यात्राओ निर्वाह करते पारे ना यज्ञार्थात् कर्मणो न्यत्र लोकोयम कर्म बंधन तदर्थम कर्म, कर्म कौंतेय মুক্তসঙ্গ সমাচার বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত তা না হলে কর্মজীবকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে তাই হে কন্তেও ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড়জগতের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সহয়জ্ঞাহ প্রজাহ সৃষ্টা প্রজাপতে প্রজাপ অনেন প্রসবিষ্য ধ্বম এসবো স্তৃষ্ট কামধুক সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান যজ্ঞ সহ প্রজা সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা সর্বদা সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে দেওয়ান তে দেবা ভাবয়ন্তুবহ পরস্পরম ভাবয় শ্রেয় পরম বাপস্যথ তোমাদের যোগ্য অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন এইভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে ইষ্ঠান ভোগান হি দেবা দাসেজ্ঞি তা তাই দত্তান অপ্রদায় স্তেন ভুংতে যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন সুতরাং দেবতাদের দেওয়া বস্তু দেবতাদের নিবেদন না করে যিনি ভোগ করেন তিনি নিশ্চয়ই চোর যজ্ঞাশিষ্টা শিন্ত মুচে সর্বকিল বিষয় ভুঞ্জতে পচন্ত্যাণাত ভগবৎ ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রের তৃপ্তির জন্য অন্ন পাপ করে তারা কেবল পাপ ভোজন করে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ অন্ন সম্ভব অন্য কে প্রাণীগণ জীবন ধারণ করে বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয় কর্মভ্রহ্মবম বিধি ব্রহ্মক্ষর সুদ্ভব ত্বতম ব্রহ্ম নিজ্ঞে প্রষ্ঠিত যোগাদি কর্ম বেদ থেকে উদ্বুদ্ধ হয়েছে এবং বেদ বেদোক্ষো পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম যোগ্যে প্রবর্ম চক্রম নাহ অঘায়ুর্ ইন্দ্রিয়ারাম মোঘম পার্থ সজীবতি হে অর্জুন যে ব্যক্তি এই প্রকারে ভগবান করতে প্রবর্তিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করেন না সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে করেমরতির্ স্যাদ আত্মতৃপ্তানব সন্তুষ্ট तस्य कार्यम न विद्यते किंतु जे व्यक्ति आत्माते प्रीत आत्माते तृप्त एवं आत्माते संतुष्ट तार कोनो कर्तव्य नहीं नैव तस्य कृतेनार्थो ना कृतेनेह कश्चन न चास्य सर्वभूतेषु कश्चिद् अर्थव्यपाश्रयः आत्मानंद अनुभवकारी व्यक्तिर् ইহ জগতে ধর্ম অনুষ্ঠানের কোন প্রয়োজন নেই এবং কর্ম না করার কোনো কারণ নেই তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না তসমাদ অসত্য সততম কার্যম কর্ম সমাচর আসত্য হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ অতএব কর্মফলের প্রতি আসক্তিরহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো অনাসক্ত হয়ে কর্ম করার ফলে পরাভক্তি লাভ করা যায় কর্ম নৈব হিসিদ্ধিম আস্থিতা জনকাদয় লোক সংগ্রহ এপি সম্পশ্যন কর্তুমর্হসি জনক প্রভৃতি মহারাজারাও কর্ম দ্বারা ভক্তিরূপ সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্তব্য কর্ম করা উচিত আচরত শ্রেষ্ঠ তদ এবে জন সয়ৎ প্রমাণম করুতে লোকস্তদ অনুবর্তে শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তাঁর অনুসরণ করেন তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকে তাঁরই অনুসরণ করে নমে পার্থাস্তি কর্তব্যম ত্রিশু লোকে শুকিঞ্চন নানাব্ত অবাপ্তব্যম বর্ত এব কর্মণি হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই তবুও আমি কর্মে ব্যাপৃত আছি যদি হ্যহম নর্তেয় যা তু কর্মণ্যতন্দ্রিতা মম বর্মুর্ে মনুষ্যা পাথসর্শ হে পার্থ। আমি যদি হয়ে শুভ কর্মে প্রবৃত্ত না হই তবে অনুবর্তি হয়ে সমস্ত মানুষী কর্ম ত্যাগ করবে উৎসী দেয়ুমে লোক চেদহম সঙ্কর উপহন্যা প্রজা আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে আমি আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজা বিনষ্ট হবে সত্তাহ কর্মণ্য বিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুরিয়াদ বিদামস তথা চিকিৎর্ষুর লোক সংগ্রহম হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনি জ্ঞানীরাও অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করবেন ন বুদ্ধিভেদম জনয়েদ আজ্ঞানাম কর্মসঙ্গী নাম যশয়েদ সর্বকর্মাণী বিদ্বান যুক্ত সমাচরণ জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না তাঁরা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন প্রকৃত ক্রিয়মানি গুণৈ কর্মানি সর্বশ অহংকার বিমূমা কর্তাহম ইতি মনতে মহাচ্ছন্নজী প্রাকৃত অহংকার বসত জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে সিয় কার্য বলে মনে করে আমি কর্তা রকম অভিমান করে তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগ বর্তন্ত বর্ত ইতিমৎান সজ্জতে হে মহাবাহ তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তিমুখী কর্ম এবং সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্র সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না প্রকৃতের গুণসম্মু ঢাহ সজ্জন্তে গুণকর্মসু তান অকৃৎসন মন্দান কৃৎসিন্নচালয়ে জরা প্রকৃতির ত্রিগুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করেন না ময়ি সর্বাণী কর্মাণী সন্ন্যস্যাধ্যাত চেতসা নিরাশির নির্মম ভূতা যুদ্ধস্ব বিগত জ্বর অতএব হে অর্জুন তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে মমতা শূন্য নিষ্কাম ও শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো ये मे मतम इदम् नित्यम अनुतिष्ठन्ति मानवा श्रद्धावंत तो नूयो तो मुच्यन्ते ते, ते कर्म भी आम निर्देश अनुसारे रहित मात्सर्जरो जिनी तार कर्तव्य कर्म अनुष्ठान करें बंधन कर्मबंधु मुक्त हं ये तभ्यसूयो तो नानुतिष्ठन्ति मे मतम সর্ব্ঞান বিমূাং স্থান বিধিনিষ্ঠান অচেত কিন্তু যারা অসূর্যপূর্বক আমার এই উপদেশ পালন করেন না তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূর এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে সদৃশম চেষ্টতে স্বাস প্রকৃতের ধ্যানি প্রকৃতিমাটি ভূতানি নিগ্রহ ষ্যি জ্ঞানবান ব্যক্তি ও তাঁড়া প্রকৃতি অনুসারে কার্য করেন কারণ সকলেই তাদের শিয় স্বভাবকে অনুগমন করেন সুতরাং দমন করে কি লাভ হবে ইন্দ্রিয়্রিয়ে রেশৌ ব্যবস্থিত তোর্নশম আগচ্ছে তৌ হসে পিপন্থিনৌ সমস্ত জীবী ইন্দ্রিয়ায্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয় কারণ তা পরমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত স্বনুষ্ঠিতাত স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট সধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপদজনক অর্জুন উওয়াচ অথ কেন প্রয়ুক্ত পাপম চরতি পুরুষ। অনিচ্ছন্ন অপিবারেয় বলাৎ ইব নিোজিত অর্জুন বললেন এই মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয় শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এশ রজো গুণ সমুদ্ভব মহাশন মহাপ বিধ বৈরিণম পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন রজগুণ থেকে সম্ভূত কামী মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয় কাম সব্যগ্রাশি এবং পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে ধূমে না ব্রিয়তে বহ্নেরথাদর্শো মলেন চথোল বেত গর্ভস তথা তেনেদমাবৃতম অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীবসত্তা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে আবৃতম ধ্যান মে তেন ধ্যানিনো নিত্য বৈরিণা কামরূপেণ কৌতে দুষ্ূরে কামরূপি দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত এই কাম দুর্নিতো চির অতৃপ্ত। ইন্দ্রিয়ানি ইন্দ্রিয় মনোবুদ্ধিষ্টান মুচ্যতে এতমোহ ধ্যানম আবৃত্য দেহীনম ইন্দ্রিয় সমূহ মন এবং বুদ্ধি এই কমির আশ্রয়স্থল যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। করেজ্ঞান নাশনম অতএব হে ভরত শ্রেষ্ঠ তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের प्रतीक रूप एक काम के विनाश करो इंद्रिया परहुर् इंद्रियेब्य परम मन मनसस्तु पर यो बुद्धे परतस्तु स स्थल जरपदार्थ इंद्रिय गुली श्रेय इंद्रिय मन श्रेय मन थके बुद्धि श्रेय एवं आत्ता से बुद्धित थको श्रेय एवं बुद्धे परम बुद्धवा সমস্তভ্যাম আত্মনা জহে শত্রুম মহাবাহ কামরূপম দুরাসদম হে মহাবীর অর্জুন নিজেকে জড় ইন্দ্রিয় মন এবং বুদ্ধির অতীত জেনে শক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো